নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, CPIM এর অভ্যন্তর থেকে কিন্তু এবার গোষ্ঠী কোন্দলের অভিযোগ, এবং এমন গোষ্ঠী কোন্দলের অভিযোগ সেটা কিন্তু প্রকাশ্যে এলো। CPIM এর অভ্যন্তর থেকে খবর এলো যে দক্ষিণ 24 পরগনা জেলা কমিটি তৈরি হয়ে যাওয়ার পর, সম্মেলনের মাধ্যমে তৈরি হয়ে যাওয়ার পর একের পর এক নাম প্রত্যাহার করছেন নেতা নেতৃত্বরা, এবং জেলা কমিটির যে তৈরি হয়েছে নতুন 65 জনের জেলা কমিটি, তার মধ্যে থেকে 18 জন এখনো পর্যন্ত CPIM এর যারা নতুন জেলা কমিটির মেম্বার হয়েছেন তারা নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছেন জেলা কমিটির পদ থেকে। এবং সেই জায়গা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, যখন এই 18 জনের মধ্যে 12 জন এমন মানুষ আছেন যারা কিন্তু সর্বক্ষণে CPIM কর্মী এবং হোল টাইমার হিসেবে পরিচিত, এবং তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য মিলি চক্রবর্তী, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সুজন চক্রবর্তী, তার স্ত্রী মিলি চক্রবর্তী, তিনিও দক্ষিণ 24 পরগনার জেলা কমিটির মধ্যে নতুনভাবে যুক্ত হয়েছিলেন। কিন্তু কেন এই বিবাদ? প্রবীণ নেতারা কিন্তু চাইছেন এই মুহূর্তে CPIM এর নবীনদের তুলে ধরতে, এবং সেই নিয়েই কিন্তু মূল বিরোধ দুই পক্ষের মধ্যে। আমরা যা জানতে পারছি সূত্র মারফত যে সুজন চক্রবর্তীর অনুগামীরা এবং শমীক লাহিড়ীর অনুগামীরা, তাদের মধ্যে এই মূল বিবাদ যে এক নতুন প্রজন্মের নেতা অর্থাৎ নবীন একজন নেতা, তিনি কিন্তু অবশ্যই জনপ্রিয়, সেই নেতাকে কেন জেলা কমিটিতে নেওয়া হলো না, সেই নিয়ে কিন্তু মূল বিতর্ক। কিন্তু তারপরেও যে প্রশ্ন উঠে আসছে যে শুক্রবার থেকে যে জেলা সম্মেলন হলো, তার পরবর্তীতে যে নতুন জেলা কমিটি তৈরি হলো, সেখানে CPIM এর অভ্যন্তরে নিয়ম বা গঠনতন্ত্র কিন্তু এই অনুযায়ী চলে যে যে কোনো শাখা কমিটি থেকে শুরু করে একদম রাজ্য কমিটি পর্যন্ত, এরিয়া কমিটি হোক বা জেলা কমিটি, যে কোনো সম্মেলনে যখন নতুন কোনো কমিটি তৈরি হয় তখন কিন্তু নতুন কমিটিতে থাকা যারা সদস্য তাদের কাছ থেকে অনুমতি নেওয়া হয় এবং সমর্থন নেওয়া হয় যে সমর্থন রয়েছে কিনা সংখ্যাগরিষ্ঠদের, এবং সংখ্যাগরিষ্ঠ মানুষরা যদি সমর্থন করেন, অনুমোদন দেন, তাহলেই এই নতুন জেলা কমিটি বা যে কোনো কমিটি কিন্তু অনুমোদন পায় বা তাদের লিস্ট প্রকাশ্যে আনা হয়। এবং লিস্ট প্রকাশ্যে আনার পর এই যে ঘটনাটা কিন্তু অবশ্যই নজিরবিহীন, বাম আমলেও এমন ঘটনা ঘটতে দেখা যায়নি। সাম্প্রতিক ইতিহাসে সাধারণত CPIM এর অভ্যন্তরে এই যে গোষ্ঠীকন্দল, সেই গোষ্ঠীকন্দল কিন্তু দেখা যায় না। এবং রাজনৈতিক বিশ্লেষকরা যে কথাটা বলছেন যে CPIM এর যখন বাইরে অবস্থা ভোট বাক্সের নিরিখে রীতিমতন তলানিতে গিয়ে ঠেকেছে, এই পশ্চিমবঙ্গের মাটিতে 2019, 2021, 2024 প্রত্যেকটি নির্বাচনে CPIM রীতিমতন ধাক্কা খাচ্ছে। যে কোনো উপনির্বাচনে CPIM প্রার্থী দিলেই তাদের জামানত বাজেয়াপ্ত হচ্ছে। সেই জায়গায় কি এই ধরনের ঘটনা কখনো অভিপ্রেত? অবশ্যই নয়। এবং অবশ্যই কিন্তু বারংবার CPIM strategy বদলাচ্ছে, কখনো কংগ্রেসের হাত ধরছে, কখনো কংগ্রেসের সঙ্গে ISF এর হাত ধরছে, সেই হাত কখনো ছেড়েও দিচ্ছে।
এবং সেই জায়গায় যখন কখনোই কোনোভাবে CPIM নিজেদের অস্তিত্বটা ভোট বাক্সে টিকিয়ে রাখতে পারছে না, যদিও বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে আমরা দেখি CPIM নেতা নেতৃত্বরা অবশ্যই নিজেদের জমিটা মজবুত করার চেষ্টা করেন, যেমন আরজিকর আন্দোলন, কিন্তু তার পরবর্তীতেও কিন্তু অবশ্যই CPIM এর ভোট বাক্সে কোনোভাবেই তারা খাতা খুলতে পারছে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে জেলা কমিটি তৈরি হয়ে যাওয়ার পর, এত বড় গুরুত্বপূর্ণ একটি কমিটি তৈরি হয়ে যাওয়ার পর সেখান থেকে 18 জন যে নতুন সদস্য তারা নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছেন। ঘরোয়াভাবে যে ঘটনা মিটিয়ে নেওয়া যেত সেই ঘটনা বাইরে প্রকাশ্যে চলে আসছে, সেই নিয়ে কটাক্ষ করছেন বিরোধীরা, অর্থাৎ CPIM এর বিরোধীরা। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বলছে CPIM কে তারা যারা বাইরে CPIM করেন তারা ভেতরে গিয়ে বিজেপিকে ভোট দেন, এবং বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদার বলছেন যে যারা এই মুহূর্তে CPIM করেন তারা CPIM, অর্থাৎ পুরো CPIM বর্তমানে পশ্চিমবঙ্গের তৃণমূলের বি টিম হিসেবে কাজ করছে, কোট আনকোট বলেছেন সুকান্ত মজুমদার। সুতরাং বুঝতেই পারছেন যে এই ঘটনা কিন্তু অবশ্যই রাজনৈতিকভাবে CPIM কে আরো বেশ খানিকটা তলানিতেই নিয়ে যাবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও CPIM নেতা সুজন চক্রবর্তী বলছেন তাদের দলের নিয়ম অনুযায়ী এটা নয় যে দিল্লির থেকে একটা কমিটি তৈরি করে দেওয়া হলো এবং সেই নিয়েই চলবে কমিটিটা। সুতরাং তাদের দলের মধ্যে এটা নিয়ম রয়েছে যে যদি কারুর পছন্দ না হয় তিনি কিন্তু নাম প্রত্যাহার করতেই পারেন। সুতরাং লিখিতভাবে জেলা কমিটির কাছে লিখে নাম প্রত্যাহার করা এটা কিন্তু অবশ্যই নজিরবিহীন ঘটনা। আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে এই জট কবে মেটে, কিভাবে মেটে, রাজ্য কমিটি এই জটের অভ্যন্তরে নিজেরা এই ঘটনার রাশ টানার চেষ্টা করলেও কিন্তু থামেনি এই ঘটনা। বারংবার আমরা দেখেছি একের পর এক নাম প্রত্যাহার করছেন CPIM নেতা নেতৃত্বরা। আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে CPIM এর যে নবীন নেতাকে নিয়ে এই বিতর্ক তৈরি হয়েছিল তাকে কোনোভাবে নতুনভাবে আবার সম্মেলন করা হয় কিনা, নতুনভাবে এই জেলা কমিটির মধ্যে নিযুক্ত করা হয় কিনা এবং এই 18 জন আবারও ফিরে আসেন কিনা, সেই সমস্ত খবর আমরা আপনাদের অবশ্যই দিতে থাকবো। এবং অবশ্যই আমরা নজর রাখবো যে CPIM 2025-এর যে কর্পোরেশন ইলেকশন সেখানে নিজেদের কতটা জায়গা দখল করতে পারে, কোনোভাবে কোনো কাউন্সিলরকে তারা পেতে পারে, সেই দিকে যেমন আমরা নজর রাখবো। 2026-এ বিধানসভা ইলেকশনেই বা CPIM কি ভাবছে, কি করছে, নতুন কি স্ট্র্যাটেজি বা ফাঁদছে CPIM, সেদিকেও কিন্তু অবশ্যই নজর থাকবে আমাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।